বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে টক ঝাল মিষ্টি আমড়ার আচার রেসিপি দেখার জন্য। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কিছু আমড়া নিয়েছি। এই আমড়াগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমড়াগুলোর আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিব। দেখেন, সবগুলো আমড়ার উপরের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে আমড়াগুলো আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমরা উপরে একটা কষ থাকে, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমড়াগুলো ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, তাহলে আমড়ার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে। দেখেন, সবগুলো আমরা আমি এভাবে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এভাবে কিছুক্ষণ রেখে দিব, তাহলে আমড়ার ভিতরে মশলাগুলো ঢুকবে আর আচারের কালারটা দেখতে অনেক সুন্দর দেখা যাবে। চলুন তাহলে আচারটা বানানো যাক। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে এখানে কয়েক কোয়া রসুন এবং চার থেকে পাঁচটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এই শুকনা মরিচ আর রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আস্ত পাঁচফোড়ন। এই আস্ত পাঁচফোড়নটাও আমি একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিব মশলা মাখানো আমড়াগুলো। অনেকে আবার এই আমড়াটা আগে সিদ্ধ করে নিতে পারেন, আর আমি সিদ্ধ না করে এভাবেই বানাচ্ছি। আমার মনে হয় যে এভাবে আচারটা বানালে বেশি স্বাদ হয়। আচারটা মশলা সব আমড়ার ভিতরে ঢোকে, আর আগে সিদ্ধ করলে আচারের মশলাগুলো আমড়ার ভিতরে ভালোভাবে ঢোকে না। এখন কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমড়াগুলো ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে আমড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভেজে নেব। আমড়াটা যতই ভালোভাবে ভাজবেন আচারটা খেতে ততই মজা হবে। এই আমড়ার আচারটা একবার হলো আপনারা বানিয়ে খাবেন, খেতে ভীষণ মজা। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি দিয়ে দিয়েছি দেড় চা চামচ চিলি ফ্লেক্স। এখন দিয়ে দেব দুই চা চামচ পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়নটা আমি একেবারে গুঁড়ো করে নিইনি, হালকাভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি আবারও আচারটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো আমড়ার সাথে মিশিয়ে নিব। আশা করছি আমড়ার এই আচারের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এখন এখানে দিয়ে দিয়েছি বিট লবণ। বিট লবণটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ এখন দিয়ে দেব এক কাপ পানি। পানিটা দিব যাতে আমড়াটা ভালোভাবে সিদ্ধ হয় এবং আমড়ার ভিতরে মশলাটা ভালোভাবে যায়।
এখানে বেশি পানি দিবেন না, অল্প পানি দিয়ে চুলার আঁচটা অল্প আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে আট থেকে দশ মিনিট জাল করে নেব। আর মাঝখানে ঢাকনাটা উঠিয়ে একটু পরপর নাড়িয়ে দিব। এভাবে আমড়ার আচারটা একবার হলো বানিয়ে আপনারা খাবেন, দেখবেন আচারটা খেতে কতটা মজা হয়। দেখেন পানিটা শুকিয়ে এসেছে, আমড়াগুলো কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আমড়াগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে মশলাটা ভিতরে ঢুকে গেছে। আচারটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে ঠিক তার চেয়েও মজা হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড অথবা ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা যদি আচারটা বেশি দিন রেখে খেতে চান তাহলে এখানে একটু ভিনেগার দিয়ে দিবেন। আমি অল্প করে বানিয়েছি তাই ভিনেগার দেইনি। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।